ফোন দিল কেডা আবার এসব? হ্যালো উস্তাদ, আমি তো আছি ওই যে রাস্তায়, আসেন। ব্যস্ত আছেন? আচ্ছা ঠিক আছে।
এই আজিজ ভাই, ওই সাইডে দেখে এলাম রনি নামে একটা পোলা খুবই কম্পু কেরাতি দেখাইতাছে। ওই বলে কোন একটা উস্তাদ পাকিস্তানি না ইন্ডিয়ান, ওইনতে ওই যে নাম টেঙ্কু না টেঙ্কু, ওর কাছ থেকে কেরাতি শিখতাছে।
আরে ও সবের কি আমার দ্বারা খানা আছে? আমি হচ্ছে বাবলু বাবলু প্লেয়ার। ও আসলে তো মনে করো ওই সুদ না মার্কা ও মুস্তাদ আর ওই সুদ না মার্কা রনি সব উড়িয়ে দেবো আমার দ্বারে। তাই লয় তুই।
ওই যে রনি, এই এটাই তো, এই ছেলেই তো।
হ্যাঁ রনি, কি রে?
ওই আমারে অপমান করছে।
কি
আপনারে অপমান করছে।
এত বড় সাহস? হ্যাঁ, আমার হলে ফ্রেম বডি, আমি দুনিয়ার মানুষ শিখায় শিখায় আমাক শিখায়।
ওই ও অপমান করছে।
এই কোনকার পিলে তুমি সরো দেখি।
আমি বাবলু বাবলু প্লেয়ার।
হিং পুং।
এ উস্তাদ, হ্যাঁ উস্তাদ দেখাই দিস, আমি বাগি।